ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন, সুদখোরদের কবরের আযাব কোনটি হবে? এ আগুনের কাঁচি দিয়ে জিহ্বা কাটা, বি বিষধর সাপের কামড়, সি রক্তের নদীতে শাস্তি প্রাপ্তি, ডি পুঁজ ভক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন, হাদিসের মধ্যে এসছে যারা সুদখোর তাদের আযাব কোনটি হবে। আপনি মনে করলে আপনার সামনে দুটো লাইফ লাইন আছে, আপনি ব্যবহার করতে পারেন, পরিবর্তিত প্রশ্ন অথবা ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা। আর যদি মনে করেন যে না ইনশাআল্লাহ তাআলা আপনি দিতে পারবেন, তাহলে আলহামদুলিল্লাহ।
জি, আমি ইন্টেলিজেন্ট প্যানেলের পক্ষ থেকে সহায়তা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
ভাই আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, আমরা তাকে এইভাবে সহযোগিতা করতে পারি। আল কোরআনে তিন আয়াত বিশিষ্ট যতগুলো সূরা রয়েছে ওই সংখ্যার সাথে অপশনের ক্রমের মিল রয়েছে।
অনেক ধন্যবাদ। জি, কোরআনের তিন আয়াত বিশিষ্ট যতগুলো সূরা রয়েছে সেই সংখ্যার সাথে অপশনের ক্রমের মিল আছে।
জি আলহামদুলিল্লাহ। প্রশ্নটির উত্তর হবে সি, রক্তের নদীতে শাস্তি প্রাপ্তি।
আপনি বলতে চাচ্ছেন যে কোরআনের তিন আয়াত বিশিষ্ট তিনটি সূরা রয়েছে?
জি, সূরা কাউসার, সূরা নাসর, সূরাতুল আসর।
কি কি? লক করে দেওয়া হোক সি। জামিল, আপনি সহযোগিতা নিয়ে চিন্তা ভাবনা করে আপনি বললেন যে অপশন সি। আমি দেখছি যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, রক্তের নদীতে শাস্তি দেয়া হবে। চমৎকার।